প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত অভিভাবকবৃন্দকেও ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই। আপনারা জানেন, গত 29 এবং 30 এপ্রিল 2024 তারিখে মৌলভীবাজার সদর উপজেলা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অফিস কর্তৃক উপজেলা ভিত্তিক জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 উদযাপন করা হয় এবং সেখানে সেই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ হিসাবে শিক্ষার্থীদের বিভিন্ন ইভেন্টে দলগত এবং একক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আপনারা জানেন, 29 তারিখ যে সকল প্রতিযোগীরা অংশগ্রহণ করেন, তাদের অধিকাংশই হচ্ছে বাংলা ভাষায় বক্তৃতা, ইংরেজি ভাষায় বক্তৃতা দান করা, মুক্তিযুদ্ধ ভিত্তিক দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা ইত্যাদি অংশ হিসেবে ছিল। সম্মানিত অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন, সহশিক্ষা কার্যক্রম হিসেবে বাঙালি সংস্কৃতির আদলে বাংলা গান, লোকগীতি, জারি গান, সারি গান, ভাওয়াইয়া ইত্যাদি গানের নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন ইভেন্টে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। মৌলভীবাজার সদর উপজেলার প্রায় সকল স্কুলের শিক্ষার্থীরাই স্বতঃস্ফূর্তভাবে সেই সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উক্ত সাংস্কৃতিক প্রতিযোগিতায় মৌলভীবাজার সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় এবং মৌলভীবাজার জেলা সাংস্কৃতিক সংগঠনের বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আপনারা জানেন, উক্ত অনুষ্ঠানে বাংলাদেশের 2024 সালে পাঠ্য কার্যক্রম ভিত্তিক শ্রেণীভিত্তিক যে সাংস্কৃতিক চর্চা, সেই বিষয়ভিত্তিক শিল্প সংস্কৃতি থেকেই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা। বর্তমানে এই সাংস্কৃতিক প্রতিযোগিতা সারা দেশে প্রত্যেক উপজেলায় পৃথক পৃথকভাবে অনুষ্ঠিত হচ্ছে। পরবর্তীতে জেলাভিত্তিক, বিভাগভিত্তিক এবং সর্বোপরি সারা দেশ একসঙ্গে ঢাকায় জাতীয় ইভেন্ট আয়োজিত হবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে প্রদান করছি এবং আপনারা দেখছেন হয়তো চিত্রে মৌলভীবাজার সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসারের নেতৃত্বে যে সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হয়েছিল, তারই কিছু খণ্ডচিত্র তুলে ধরলাম। আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনারা যে সকল গান বা নৃত্য পরিবেশন করবেন, আপনারা অবশ্যই আপনাদের শিক্ষকদের সঙ্গে, সাংস্কৃতিক বিষয়ক শিক্ষকের সঙ্গে বা শিল্প সংস্কৃতির যিনি শিক্ষক থাকবেন ওনার সঙ্গে পরামর্শক্রমে আপনারা আপনাদের গান, দেশাত্মবোধক গান, জারি গান, সারি গান, ভাওয়াইয়া, বাউল গান ইত্যাদি বা পালা গান ইত্যাদি আপনারা নির্ধারণ করবেন এবং গানের সঙ্গে আপনাদের যে পোশাক কস্টিউম থাকে সেগুলো আপনারা পরিধান করবেন। এবং আপনাদের মনে রাখতে হবে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশপ্রেম এবং দেশের লোকসংস্কৃতিকে তুলে ধরা, নিজের সাংস্কৃতিকতা, বাঙালি জাতীয়তা বোধকে ফুটিয়ে তোলা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা জানেন, গত 30 এপ্রিল 2024-এ মৌলভীবাজার সদর উপজেলায় উচ্চাঙ্গ সঙ্গীত, দেশাত্মবোধক সঙ্গীত এবং জারি গান, ভাওয়াইয়া গান, লোকসঙ্গীত ইত্যাদির নৃত্যসহ পরিবেশন করা হয় এবং শিক্ষার্থীরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে তাদের প্রতিভার প্রদর্শন করেন। সম্মানিত শিক্ষকবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানগণ উপস্থিত ছিলেন এবং আপনারা জানেন, শিল্প সংস্কৃতি শিক্ষকগণ এবং সঙ্গীত বিষয়ে অভিজ্ঞ শিক্ষকগণ সেখানে উপস্থিত ছিলেন। আপনারা জানেন, সমগ্র ইভেন্টে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের থেকে যে সকল শিক্ষার্থী কৃতিত্বের স্বাক্ষর রাখবেন, সকল শিক্ষার্থীকে পুরস্কৃত করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলছি, শিক্ষার্থীরা যে সকল নৃত্য গান পরিবেশন করবেন, অবশ্যই শিক্ষার্থীকে সেই গানের প্রকৃত লেখক এবং এই গানে অভিনীত নৃত্যশিল্পীর নাম জানার চেষ্টা করবেন। উচ্চাঙ্গ সঙ্গীত হলে সেক্ষেত্রে সঠিকভাবে তার চর্চা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার কাছে একটি বিষয় জানতে চেয়েছিলেন বাদ্যযন্ত্রের বিষয়ে। বাদ্যযন্ত্রের বিষয়টাই হচ্ছে, আপনারা যদি কোনো অডিও গান প্লে করেন, তাহলে অডিও রেকর্ডার অথবা মোবাইল ফোনেও অডিও প্লে করতে পারবেন। আর যদি চান আপনারা নিজে বাদ্যযন্ত্র যেমন হারমোনিয়াম, তবলা, বাঁশি অথবা অন্যান্য যেসব বাদ্যযন্ত্র ব্যবহৃত হয়ে থাকে, সেগুলো আপনারা নিজেরা অ্যারেঞ্জ করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নির্ধারিত সময়ের পূর্বে অনুষ্ঠানস্থলে উপস্থিত থাকবেন, কারণ আপনারা জানেন যে রিহার্সেলের জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন হয়। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আশা করি আপনারা আপনাদের জিজ্ঞাসার উত্তর পেয়েছেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, এ বিষয়ে আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে প্রদর্শিত ইমেইলে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনের কমেন্ট সেকশনে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের নির্ধারিত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা অবশ্যই আপনাদের প্রতিযোগীদের ফলাফল উপজেলা মাধ্যমিক অফিসের নোটিশ বোর্ডে অথবা মাধ্যমিক অফিস বরাতে জানতে পারবেন। এবং আপনারা জানেন, যে সকল শিক্ষার্থীবৃন্দ কৃতিত্বে স্বাক্ষর রাখবেন, তারা জেলা পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আপনারা আমাকে শুনছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি।